নবী গো আমার দয়ার আধার, জানাই তোমায় লাখো। আল্লাহ জানায় সালাম তোমায়, আল্লাহ জানায় সালাম তোমায়। এটা বাংলা হলো, আর আরবি কোরআন, কোরআনের কথা, এটা বাংলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এটা ওইটা বাংলা। আল্লাহ জানায় সালাম তোমায়। উনি সব বাংলায় কাসিদার মাধ্যমে লিখে আমাদের জন্য শুধু নয়, সারা বিশ্ব জগতের মানব মানবতার কাছে, মানুষের কাছে, আল্লাহর প্রেমিকদের কাছে উনি একটা, একটু আগে আমার বাবাজি প্রিন্সিপাল সাহেব ওই স্পর্শমানিকের কথা, পরশমানিক কি বলতেছিল তুমি, পরশমানিকের কথা, এটা পরশমানিকের মতো এই কাসিদা শরীফ, এটা সেটার একটা পার্ট। এটা ফরাজিকান্দি শরীফ তার ওনার
না, আমি প্রিন্সিপাল না, আমি আব্দুল ওয়াহাব ভাইস প্রিন্সিপাল।
ও ভাই, ওই তো হইলো ভাই, ভাই স্যার ওটা একই কথা, এ না থাকলে তুমি প্রিন্সিপাল কিছু করছো বলো নাই। যাই হোক, তো সেইটা এইটা কাসিদার মাধ্যমে, কারণ আজকে এখন আমরা চলে যাব। আমার এই কাসিদা কিন্তু আমি যখন ছোট ছিলাম, আমার নয় ভাই বোন, আমি আট নাম্বার। আমার ভাইদের, আমার ভাইয়ের সঙ্গে বয়সে বোধহয় প্রায় পনেরো বিশ বছরের বোধহয় উনি আমার বয়সে বড় ছিলেন, কিন্তু আমি ওনার কদম মোবারকের সঙ্গে আমি লেগে থাকতাম। এটা আমার অভ্যাস, এটা আমার হৃদয়ের একটা আকর্ষণ ছিল। এই কাসিদা ওনার কাছে আমি শিখেছি। আমি যখন মনে আছে, আমি যখন পিএইচডি করে বাংলাদেশে আসলাম, প্রায় আমার কাছে চলে যেতেন দুই ভাই। আমার যেখানে থাকে আমার ঘর একটা আলাদা এবাদতের একটা ঘর রাখি, সেখানে একা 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 থাকা মানে মানুষের সান্নিধ্য না, যেখানে আল্লাহ আল্লাহ হাবিবের সান্নিধ্য থাকা যায় সেটাকে আমরা খানে কা বলি, খানকা। যাই হোক, আমার দুই ভাই আমরা মিলাদ শরীফ পড়তাম। উনি ডাক দিতে যখন এই কাসিদাগুলো ওনার, আমি ঠিক ওনাকে অনুকরণ করতাম, ওনার শব্দগুলো কীভাবে কোরআনে কারীম, যে অনেকে একটু আগে রেজাউল করিম নামাজ পড়ালেন, বাংলাদেশে কারি ইব্রাহিম রহমতুল্লাহের নাম শুনেছেন আপনারা, আর মক্কা শরীফে আব্দুর রহমান সুদাইসি আছেন, আলিয়া, কোরআন কারিম শুনেছি, কিন্তু আমার এটা এই না, আমি আমি নিজেও কারিয়ানে পড়া, আমি সবসময় গর্ববোধ করি। কিছু গর্ব করা আল্লাহ মানা করেছে যে অহংকার করবো না, গর্ব করবো না। আমি অহংকার করি যে আপনি ভাই, আমার ভাই শুধু বাংলার জমিনে নয়, সারা পৃথিবীর যারা আশেকের রসুল, যারা আল্লাহ পৃথিবী, তার ভিতরে একজন অন্যতম ব্যক্তিত্ব। সুবহানাল্লাহ। সেই ভাইয়ের একই মায়ের পেটে আল্লাহ আমাকে জন্ম দিয়েছে। বলে আলহামদুলিল্লাহ বলবেন না? একই পীরের মুরিদ আমি, আমরা দুজনে, এবং একই কোরআনে কারিম উনি কারি কারি সাহেব লেখেন। আর একটা কথা তোমাদের বলবো, তোমরা নামে আলহাজ লিখবা না, আলহাজ কোনো লেখা না, নামাজি লিখবা, জাকাতি কয়রাতি ওনার নামে, ওনার নামে লেখো আশিক রসুল, আমাকে লেখো, আমার আশিক রসুল লিখবো না। ওনার নামের আগে আশিক রসুল, এটা এইটা এটা এটা আশিক রসুল, এটা ভাইজানের নামের আগে দিবা। আশিক রসুলের চেয়ে বড় লকব পৃথিবীতে কোনো কিছু নাই। নবীজির প্রেমের সাথে তুলনা করার মতো আল্লাহ নিজেই বলছেন, আমি নিজে আমার দোস্তের উপর দরুদ এবং সালাম করি, সালাম পাঠাই এবং তোমরা আমি হুকুম দিলাম কেমন করে সাল্লিমু তাসলিমা, সম্মানের সঙ্গে, ভদ্রতার সঙ্গে, আদবের সঙ্গে, ভালোবাসার সঙ্গে আমার হাবিবকে তোমরা দরুদ পড়ো, তাহলে আমি তোমাকে আমার হাবিবের গোলাম বানিয়ে দেবো, তোমার কোনো চিন্তা নাই।